এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ভাত চলে এসছে কোথা দেখ, খেয়েছে ভাত চলে এসছে।
কেমন কেমন লাগলো?
এই দেখ
গরমে সবার ফেভারেট।
বেশি গরম লাগছে না, ঠিক আছে।
বাজার করে এনেছে বাজার থেকে। এখানে আইসক্রিম আমার সামনে খাচ্ছে।
গাইস দেখো, আর দেখ না
কি ব্যাপার, এখানে কি হচ্ছে? ও আবার আবার চাউমিনটা গরম হচ্ছে।
থালা হচ্ছে, চাউমিনটা গরম হচ্ছে,
সবাই বাজার থেকে চলে এসছে, তাই জন্য আমার চাউমিন গরম। কেমন গরম লাগছে?
চাউমিনটা গরম। না, বেশি গরম লাগছে না, ঠিক আছে,
ঠিক আছে।
সহ্য করা যাবে।
এই যে দুপুরের রান্না হবে, তার জন্যে
বাজারটা দেখা।
বাজার করে এনেছে। বাজার থেকে কি কি এনেছে দেখাচ্ছি তোমাদেরকে, চলো। বাজার থেকে কুমড়ো এনেছে, উচ্ছে এনেছে, আর একটা লেবু, পুঁই শাক এনেছে। পুঁই শাকটা হচ্ছে এইগুলো কেটে কেটে মাটিতে বসাবে যদি পুঁই শাকটা হয়। আমাদের মাটি পড়েছে বলে সব গাছগুলো ইয়ে হয়ে গেছে। ও আর একটা লেবু বেরিয়েছে। আচ্ছা, এখানে চিংড়ি মাছ, এদিকে একটা বাটি দে তো। চিংড়ি মাছ গরমে সবার ফেভারেট। তালের শ্বাস, তালের শ্বাস। চিংড়ি মাছ বার করিনি, কারণ এখন খাওয়া দাওয়া হয় বলে আর হাত দিলাম না, আসে। আর এই পুঁই শাক, আর এখানে আছে কালো প্যাকেটটা তো জানো, মাংস, মাংসরও সাজিয়ে নিয়েছি। আমি খেতে পারবো না। জল ঢালা না, নর্মাল ভাত আর এই মাছ দিয়ে এটা খেয়ে নেব। আইসক্রিম গলে গেছে বলে আইসক্রিম খাওয়া দেখো তার। হ্যাঁ, এখানে আইসক্রিম আমার সামনে খাচ্ছে, লজ্জা নেই।
গাইস দেখো, আর দেখ না, মুখে টুকে লাগে, আগে মুখটা ধো না চটচট করবে। এটা ইয়ে টুসু এই দেখ।
শিকড়গুলো কেটে নিয়েছে। এখানে উচ্ছে ভাজা, এখানে ছিল চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি।
হুম হুম হুম
এখানে হচ্ছে পাতলা চিকেনের ঝোল।
বসে বসে চারটি জল খাচ্ছে।
কিরে, নিজে রান্না করে নিজের কেমন লাগছে? এদিকে তাকা ক্যামেরার দিকে।
আমার ভালো লেগেছে, তোদের তো অনেক কথা
না, আমারও ভালো লেগেছে।
ভালো হয়েছে বলে দিস.
না রে, ভালো হয়েছে।
কেমন কেমন লাগছে? এই খাওয়া চলছে।
ইয়ের থেকে জেসিবির থেকে ছোট এটা, চেনসি।
দই খায় না, দই খায় না, এখন দই খাবে বলছে। আবার তাও আবার টক দই, মিষ্টি দই খায় না।
কম নেবে, ওই টাকাটা কম হয়, টাকাটা তো বেশি নেয়।
এই দেখো
হ্যাঁ বেশি না, ওইটাই ও সব অর্ডার।
ওইখান থেকে নামিয়ে দিয়ে ওইখান থেকে।
খাবি তুই টক দই?
আরে ক্যান্টিনে রোজ টক দই আমি ফেলে দিই। ইস বাবা, পেছনে দই বেঁচে যায়, ওরা খায়।
কেমন? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই যে ভাত চলে এসছে, কোথা দেখ খেয়েছে, ভাত
টক দই ফেলে।
কেমন কেমন লাগলো?
চলে এসছে। এই দেখ এখানেও ভাত চলে এসেছে।
একদম বাজে খেতে। আর খাবি টক দই?
না না, আর খাবো না।
হ্যাঁ, মিষ্টি।